নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি শুভ্রা, শুভ্রা স্টোরিজের আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই এবং জানাই অনেক ভালোবাসা। তো আজকে আবার স্নো পড়তে শুরু হয়ে গেছে। তো মর্নিং মর্নিং ঘুম থেকে উঠেই এত স্নো পড়া দেখে আর থাকতে পারলাম না বাড়িতে, ভাবলাম বাইরে একটা ছোট্ট করে ভিডিও করেই ফিরি। তো সাথে কিছু লন্ড্রিও দেওয়ার ছিল এবং সেটারই আরও কিছু ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করার আছে, তো সেটাই করব। তো আমাদের সামনেই একটা ক্রিসমাস ট্রি আছে, অ্যাপার্টমেন্ট থেকে বেরোলেই একটা ক্রিসমাস ট্রি দেখতে পাওয়া যায়। এত সুন্দর লাগে ভিউটা। অনেকবারই ভেবেছি এই অ্যাপার্টমেন্ট ছেড়ে হয়তো অন্য কোনো আর একটা অ্যাপার্টমেন্ট যাবো, কিন্তু সামনেই ক্রিসমাস ট্রি দেখলে আর ইচ্ছে করে না, খুব ভালো লাগে। সাথে এই স্নো পড়ছে দেখতে পাচ্ছেন, কি ভালো লাগছে দৃশ্যটা, খুবই ভালো লাগছে সকালের এই স্নো পড়ার দৃশ্য দেখে। এরপর থেকে তো স্নো পড়তেই থাকবে। আমি পল্লবীকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম, সাথে প্রতাপেরও ল্যাব যাবার সময় হয়ে এসেছিল। এই ঠান্ডায় মাইনাস টেম্পারেচারে তবে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি যাদেরই মানে অফিস এইসব যাওয়ার থাকে তাদের খুব অসুবিধা হয়ে পড়ে, কারণ এই স্নোতে তার কিছু উপায় থাকে না, যেতেই হয় এবং বাসও ধরতে গেলে অনেকটা রাস্তা হেঁটেই যেতে হয়। তো এই যে আমরা এখানে একটা কমিউনিটির মধ্যে আছি, এখান থেকে বাস স্ট্যান্ডটা কাছেই, তবে লোকাল যে মার্কেট বা গ্রসারি মার্কেট সেগুলো কিছুটা হলেও দূর পড়ে, সেগুলো মানে হাঁটা পথে যাওয়া এই উইন্টারে খুবই কষ্ট, তাই গাড়ি নিতেই হয়, গাড়ি ছাড়া এখানে উপায় থাকে না। আমরা বেশ কিছুক্ষণ এখানে থেকে তারপর আমাদের অ্যাপার্টমেন্টে ঢুকলাম। ঢোকার পথে আমি এই একটা ডেকোরেশন রেখেছি, আপনাদের কেমন লাগলো বলবেন। এটা ক্রিসমাস ডেকোরেশন হিসেবে ছোট্ট একটা আমি রিংয়ের মতো পেয়েছিলাম ডলার ট্রিতে, সে তো সেটাই কিনে লাগিয়ে নিয়েছি।
ব্রাশ করেছো? Wow, your teeth is clean now. চলো।
সাথে কিছু পাকা পেঁপে কেটে নিয়েছিলাম ব্রেকফাস্টে। তো আজকে ব্রেকফাস্টে ছিল রুটি আর আলু, বিট, গাজর এইসব বিনস একসাথে ভাজা। তো আজকের ব্রেকফাস্টটা প্রতাপ করেছিল, মানে এই ভাজাভুজি করেছিল, রুটিটা আমি করে দিয়েছিলাম। সাথে দুধ গরম ছিল, ডিম সিদ্ধও ছিল। আমি আমার কফি নিয়ে নিয়েছি আর পল্লবী দুধ গরম নিয়ে নিয়েছি। ব্যাপার হচ্ছে পাকা পেঁপেটা যেন ও খায় সেটাই ভাবছি। কোনো সময় মন হলে খায়, না হলে কোনো সময় মন হলে মানে ইচ্ছে মতো, পুরোটাই ওর ইচ্ছে মতো, ইচ্ছে হলে খাবে, না হলে খাবে না আর কি। টিস্যুর বান্ডিলটা রেখে ফেললাম, টিস্যুটা শেষই হয়ে গেছিলো। তো এরপর এই যে বাকি যে পেঁপেটা আছে সেটা আমি ফ্রিজে রেখে দেবো। আমি এরপর লন্ড্রি করতে চলে এসেছিলাম। তো লন্ড্রি সেকশন যাওয়ার পথে আমাদের এই যে গ্যারেজ সেকশন পড়ে, এই সেকশনটা আজ আমি আপনাদের দেখালাম, আগের দিনের ভিডিওতে দেখানো হয়নি। তো এই গ্যারেজ সেকশনে কি হয়, মানে একটা স্টক সেকশন, এখানে কারোর কিছু এক্সট্রা জিনিস যেগুলো অ্যাপার্টমেন্ট ছাড়ার আগে সে সেগুলো এখানে রাখতে পারে জমা করে। মানে অনেক কিছু জিনিস যা অ্যাপার্টমেন্টে রাখার প্রয়োজন হয় না, অথচ সময় অসময়ে দরকার পড়ে, তো সেগুলো গ্যারাজ সেকশনে রাখা চলে। ওয়াশিং মেশিন আর ড্রায়ার এখানে একসাথেই রাখা থাকে। সাথে এখানে একটা এই যে ক্লথ যে আমরা লিকুইড ব্যবহার করি ক্লথ কাচা, সেই সেকশন রাখা থাকে। এটা থাকাতে সুবিধে হয়, বারবার অ্যাপার্টমেন্ট থেকে আনা নেওয়া করতে হয় না। আর এখানে একটা বেসিন দেওয়া থাকে, তো ওই বেসিনে হাত ধোয়াধুয়ি করতে লাগে। তো এরপর আমি বাড়িতে এসে ভেবেছিলাম একটু কষা মাংস রান্না করব। মাংসটা মানে মটন আর কি ছিল ঘরে, তো সেটাই আজকে রান্না করতে বসে গেছি। আর যেহেতু বাইরে ঠান্ডা ওয়েদার, তো তার জন্য আমি আর কি তেলে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, রীতিমতো যেভাবে মটন রান্না হয়ে থাকে সেভাবেই করেছি। তো আমার এই যে ওয়াশিং মেশিন সেকশন, সেই সেকশনে তো আপনারা দেখলেনই, মানে এমন নয় যে আমেরিকার সব জায়গায় একই মানে এরকমভাবে ড্রায়ার সেকশন আছে বা কিছু। অনেক জায়গায় ভালো রোদ আসে, মানে উইন্টারেও রোদ ভালোই পাওয়া যায় এবং সেখানেও কাপড় মেলে শুকানো যায়। তবে আমাদের এখানে যেহেতু ম্যাডিসন, এবং ম্যাডিসনে যেহেতু বরফ পড়ে প্রচুর, বরফে তো চারদিক ঢাকা, তাই মানে ড্রায়ার সেকশনে কাপড় জামা শুকোনোর ব্যবস্থা থাকে, মানে ওইখানেই কাপড় জামা আর কি শুকিয়ে যায়। তবে অনেকে ঘরে কি, ঘরে অ্যাপার্টমেন্টের ভেতরে একটা র্যাক সিস্টেম রাখে এবং র্যাকে কাপড় জামা, মানে ধরুন কোনো ভালো কাপড় জামা বা এমন কিছু কাপড়ের এমন কিছু কাপড় যেগুলো খুবই আর কি সেন্সিটিভ বা ড্রায়ারে দিলে নষ্ট হতে পারে, সেক্ষেত্রে তারা র্যাকেই কাপড় জামাটা ঘরেই ওয়াশ করে শুকিয়ে নেয়। তো আমিও সেটাই প্রেফার করি, মানে ভালো কাপড় জামা ধরুন কোনো উৎসব অনুষ্ঠানে পরার যে জামাগুলো, সেগুলো ঘরে র্যাক সিস্টেমে শুকিয়ে নেওয়াটাই বেটার। তো আমার এই মাংসের জন্য আমি বেশি কিছুই করিনি, এই হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সমস্তই দিয়েছি, লবণ এবং সাথে খোসা সমেত গোটা রসুন দিয়ে দিই। এই জিনিসটা আমার মাটনের সবথেকে বেশি ভালো লাগে। তো যার যেরকম মাংসের পরিমাণ সে সেরকম ঢালতে পারে আর কি। সাথে আমি গরম মশলা আর আপনার মানে যে মিট মশলা হয়ে থাকে আর কি, সেটাও দিয়েছিলাম। তো এই গোটা রসুন দিলে কিন্তু মাংসের ফ্লেভারটা খুব মানে আর কি ভালো আসে, বাবুর্চি লেভেলের মতো একটা মানে স্মেল বলুন এবং স্বাদ বলুন মাংসতে আসে। তো আমি কুকারে বেশ আট থেকে নটা সিটি দিয়ে মাটনটাকে সেদ্ধ করে নিয়েছিলাম এবং এরপর ওই কুকারেই মাটনটাকে ঢাকনা খুলে বেশ কিছুক্ষণ কড়াইয়ের মতো ফুটতে দিয়েছিলাম। তো সেদ্ধ হয়ে গেলে আপনারা অনেকেই ভাবছেন যে মাংস তো সেদ্ধ হয়ে গেল, মশলা হয়ে গেল, তারপর আবার ফোটানোর কি মানে? কিন্তু কড়াইয়ে বিশ্বাস করুন, কড়াইয়ে যদি মাংসটাকে তারপরও আবার ফোটানো যায় এমনি ওপেনে, তাহলে সেটার স্বাদ আরও বেশি হয়। তো সেটা খেতেও অতি অসাধারণ লাগে। আপনারা যারা এরকমভাবে করে থাকেন তারা নিশ্চয়ই জেনে থাকবেন, আর যারা না করেছেন তারা একবার ট্রাই করে দেখবেন। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। বাই।